প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বারবারি ছাগলগুলা, এগুলো কিন্তু বিদেশি ছাগল। তো ওনারা কিভাবে ছাগলগুলাকে পালে, আর ছাগলগুলা দেখতে একদম হরিণের গায়ের বর্ণ যেরকম ডোরা বোরা, এই ছাগলগুলো ঠিক দেখতে তেমন। এগুলো আকারে খুব একটা বড় না, ছোট, কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর। আপনারা আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। দেখেন এরা কিভাবে ছাগলগুলো পালে, আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। আচ্ছা ভাইয়া, এই বারবারির যে পাঠাগুলো আমাকে একটু দেখান তো, যে কি কি ধরনের কেমন পাঠা।
যে এখানে একটা
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটি পাঠা, বারবারি পাঠা। এটাই মূলত পাঠা, এটারই বাচ্চা সবগুলা দেখতে পাচ্ছেন। এটার আকারও আকার এনে দেখতেও সুন্দর, শিংগুলা কিন্তু বিশাল বিশাল, যদিও বাঁকা, শিংগুলা কিন্তু দেখতে অনেক ভালো লাগতেছে বাঁকা। আর যখনই আপনারা এগুলা কালেকশন করতে যাবেন অবশ্যই সঠিক দেখে নেবেন যে হান্ড্রেড পার্সেন্ট বারবারি কিনা, ওটা দেখে আপনাদের কিনতে হবে। কারণ আমাদের অনেক প্রতারক ভাইরা আছে, অনেকভাবে এগুলো সেল করে, তো ওটা আসলে ভাবে নেওয়া যাবে না। নেওয়ার আগে অবশ্যই দেখিয়ে বুঝে তারপরে জিনিস কিনতে হবে। ভালো খামারির কাছ থেকে ভালো বাচ্চা কালেকশন করতে হবে। আপনি কিভাবে চিনবেন? এর হরিণের মতো কান, শিংগুলো আকারে ছোট, এগুলো দেখতে ছোট, আর মানে এগুলা দেখার একটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা বারবারির বাচ্চা। এটা হয়েছে আজকে কয়েকটা দিন, হয়তো তিন চার দিন। কিন্তু ও দেখেন কোলে নিচে, ওর মা কিন্তু অনেক চিল্লাচিল্লি করছে ও নামার জন্য। না না, দেখতে কিন্তু অনেক সুন্দর, অনেক কিউট। যে দর্শক বাচ্চাটা দুধ খাওয়ার জন্য ঘুরতেছে কিন্তু মা দিচ্ছে না।
ছাগলের চোখগুলো অনেক সুন্দর, বড় বড়, দেখতে অনেক ভালো লাগে।
কোনটা?
এটা
এটা ব্ল্যাক বেঙ্গল দেশি দেশি
ব্ল্যাক বেঙ্গল দেখতে পাচ্ছেন আরেকটি ছাগলের বাচ্চা। আচ্ছা, এটা প্রিয় দর্শক এখন যেটা দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক বেঙ্গল, এটা দেশি একটা ছাগল, এরও একটা বাচ্চা হয়েছে,
দুইটা।
দুইটা বাচ্চা হয়েছে, একটা না সরি আমার ভুল হয়েছে, এখানে দুইটা বাচ্চা দেখা যাচ্ছে, দুইটা বাচ্চা হয়েছে। বাচ্চাগুলোর বয়স কয়দিন?
এটা হচ্ছে এক মাস হয়েছে।
এক মাস। তো বাচ্চাগুলো কিন্তু অলরেডি ঝরঝরা হয়ে গেছে, ওরা মায়ের কাছে আছে, দেখতে কালো সাদা, দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন পাঠাটি অনেক সুন্দর করে মাথা বের করেছিল, এখন হয়তো আসলে লুকানোর চেষ্টা করতেছে। দেখতে পাচ্ছেন ওর শিংগুলা কিন্তু বিশাল মজবুত, দুটা শিং, দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে। আর ওরা কত পরিষ্কার পরিচ্ছন্ন দেখছেন। প্রিয় দর্শক এখানে আরেকটা জিনিস দেখতে দেখা যাচ্ছে যে এদেরকে আলাদা খোপ খোপ করে কিন্তু রাখা, ওদের যে ওদেরকে রাখা হয়, পাঠাকে একটা খোপে, মা ছাগলগুলো এক জায়গায়। দেখা গেল যে যেটা যে সময় যেখানে রাখা উচিত মূলত ওনারা সেই সময় সেখানেই রাখে, একসাথে কখনোই রাখে না। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু বারবারই একটা বাচ্চা পাঠা, এটা কিন্তু এখনো দুধ খাচ্ছে। তারপর দেখতে কি সুন্দর, ওয়াও, দেখে আসলে কত ভালো লাগে। শিংগুলো সুন্দর, কানগুলা হরিণের মতো খাড়া খাড়া। প্রিয় দর্শক মূলত শামীম ভাইয়ের প্রত্যেকটা কালেকশনই অসাধারণ, মানে যেটা যত দেখতেছি ততই ভালো লাগতেছে। এই বারবারি ছাগলগুলা দেখতে পাচ্ছেন কত সুন্দর। একটা ছাগলের পেট থেকে যদি তিনটা বাচ্চা হয় তাহলে যখন সে দশটা ছাগল পালবে তাহলে তার ছয় মাস পর পরই বাচ্চা হয়, তাহলে কতগুলো বাচ্চা দেয়। আর ব্যবসা করতে হলে এরকম কিছু দিয়ে ব্যবসা করতে হয় যেগুলো সফলতা আসে। তো আজ এই পর্যন্তই, শামীম ভাই খামার থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।